বিধায়করা বারবার আক্রান্ত হচ্ছে বিধানসভার অভ্যন্তরে, বাইরেও আক্রান্ত হচ্ছে। স্পিকারকে বলা হয়েছে বারবার, কোনো অ্যাকশন নেই।
পুজো দিতে গিয়ে আক্রান্ত হচ্ছে, কোর্টে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হচ্ছে। নিখিল দে তো কোর্টে হাজিরা দিতে গেছিল। পলিটিক্যাল মিছিল, ক্লাস, ভোট তো অন্য জিনিস। পুজো দিতে গেছে, গুরু পূর্ণিমার দিন পুজো দিতে দেবে না।
মানে আদৌ
এদের সঙ্গে জনগণ নেই। এই জন্যই তো ভারত সরকার বিরোধী দলের বিধায়কদের, ইনক্লুডিং নওশাদ সিদ্দিকী, তিনি হাইকোর্টকে ছিলেন, কেন্দ্র সরকার অবজেকশন করেনি, সব বিরোধী দলের এমএলএ, শুধু BJP নয়, মমতার পুলিশের দ্বারা আক্রান্ত হবেন বলেই, পুলিশ কিছু করবে না বলেই ভারত সরকারের গৃহমন্ত্রক সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দিয়ে রেখেছেন। তাদেরও লিমিটেড স্কোপ, তারা তো চাইলেই গুলি চালাতে পারেন না, দুটো তিনটে করে লোক থাকে, এরা 20 জন 30 জন অত্যন্ত সামনে সবই টিভিতে দেখছেন। তিনটে এমএলএ পশ্চিমবঙ্গের অ্যাটাক হলো তাদের নিজের হোম জেলাতে, এবং অ্যাপলিটিক্যাল রিজন। কেউ কোর্টে গেছেন, কেউ রাস্তায় দিয়ে যাচ্ছেন এমএলএ তার জনসংযোগ, কেউ পুজো দিতে গেছেন গুরু পূর্ণিমার দিন। তাই এখানে সাধারণ মানুষের নিরাপত্তা কথা, তাদের সঙ্গে তিনটে করে সিআইএসএফ থাকার পরেও, TV, media, camera, Facebook live সবকিছু থাকার পরেও যদি অ্যাটাক হয়, তো তারপরে এফআইআর যদি এক্সিকিউশন না হয়, আমরা পুলিশ ইনঅ্যাকশনের মামলা তিনজনকে দিয়ে করাবো। ও BJP legislative party will provide all type of legal support.
এর আগে তো স্পিকার কোনো ব্যবস্থা নেননি বিধানসভার অভ্যন্তরে।
নেবে না স্পিকার কেন ব্যবস্থা?
তাহলে আপনি যাবেন স্পিকারের সঙ্গে।
উনি রোহিঙ্গাদের বলছেন বাংলাভাষী, যে উড়িষ্যাতে করেছেন। তালিকা চাইলাম আমরা, আমি টুইট করে বললাম তো তালিকা প্রকাশ করুন, ও পারলেন না, তো মমতার ভাষায় কথা বলছে। আজকে একটা একটু আগে একটা দেখলাম যে 21শে জুলাই নিয়ে কোর্ট বললেই মানতে হবে, কোর্টকে মানে না, এরা জুডিশিয়ারি আপনার সংবিধানের বড় স্তম্ভ, তাকেই মানে না। এই যে ডেসপারেট অ্যাটিটিউড, আপনি কার কাছে যাবেন? তবে নারকেলডাঙ্গা থানার ওসির মতো এদেরও অবস্থা হবে, পরেশ পালেরদের মতো ছুটাছুটি করছে, এদের অবস্থা এইরকম। যদি লড়াই করার লোক থাকে, আমরা সব লড়াইতে জিতব, লড়াই করার লোক দরকার।
শুভেন্দুদা, বেলার পর থেকেই দেখাচ্ছে যে
শুভেন্দুদা, তামিল
হ্যাঁ,
উড়িষ্যার
উড়িষ্যার পুরীতে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে একজন মহিলা 15 বছরের যুবতী দুজন মিলে রেপ করেছে, তারপরে গায়ে আগুন দিয়েছে, এইমসে রয়েছে, অবস্থা খুব খারাপ। উড়িষ্যার মতন জায়গায় এরকম একটা।
এমনি শুনে তো নিশ্চয়ই নিন্দা জানাবো, আমরা তো এগুলো সমর্থন করি না, করবো না, বাকিটা আমাকে জেনে বলতে।
পুরীর এমপি আছেন সম্বিত পাত্রজি, আমি কথা বলে জেনে বলবো, জানি না আমি।
তামিলনাড়ু
তৃণমূলের নেতা মন্ত্রীরা দুর্নীতির দায়ে তারা জেলে যাচ্ছে, কেউ কেউ দেখা যাচ্ছে অসুস্থতার ভান করে এসি রুমের মধ্যে হাসপাতালে কাটাচ্ছে। আগেও অনেক নজির আছে।
এটার জন্য দায়ী তো চোরেদের রানী মমতা ব্যানার্জি। যা টাকা যে তুলেছে তার 75% তো উনাকে দিয়েছে পৌঁছে, তো বড় বেনিফিশিয়ারি তো উনি, অতএব বড় বেনিফিশিয়ারি পুলিশ মন্ত্রী, তার কথায় পুলিশ উঠে বসে, তিনি তো প্রোটেকশন দেবেনই, কিন্তু প্রকাশ্য চোরেদের সাপোর্ট করেন। বিধানসভার ফ্লোরে শাহজাহানকে সাপোর্ট করেছেন। আজকে তার হোটেল থেকে 10 কোটি টাকা ফেক কারেন্সি বেরিয়েছে। বাংলাদেশ বর্ডার সাতক্ষীরার পাশে সন্দেশখালী, ভয়ঙ্কর। আর যত ভারতবর্ষে খুন, দু নম্বরই, যত রকম খারাপ কাজ হচ্ছে সব অন্য রাজ্যের পুলিশ এসে এখানে ধরছে। আসাম এসটিএফ এসে সাত শেখকে ধরলো, কাশ্মীর এসটিএফ এসে জাভেদ মুন্সিকে ধরলো, উত্তরপ্রদেশ পুলিশ এসে ব্যারাকপুর কোর্টে হাসান মীর নাম ভাড়িয়ে হিন্দু নাম সেজে তিনি ধর্মান্তরিত করেন আর মহিলা পাচারের ব্যবসা করেন, তাকে কলার ধরে মারতে মারতে পরশুদিন নিয়ে গেল ট্রানজিট নিয়ে। আজকে বিহার এসটিএফ হিন্দি সিনেমার কায়দায় করে বিহার এসটিএফ এসে আইসিসিউর ভিতরে গুলি করেছে। যেখানে যত ভারতবর্ষে রোহিঙ্গা পাবেন সব পশ্চিমবঙ্গ থেকে Aadhaar, EPIC card, birth certificate বানিয়েছে মমতা খালার লোকেরা। আর যত জঙ্গি গুন্ডা যত পাবেন গোটা ভারতবর্ষ থেকে সেফেস্ট প্লেস হচ্ছে পশ্চিমবঙ্গ। বেকারত্বের হাব, শিক্ষা বিপর্যয়ের হাব, শিল্প তাড়ানোর হাব, নারী সুরক্ষা তলানিতে চলে যাওয়ার হাবের সাথে সাথে এই বাংলা এখন খালা মমতার নেতৃত্বে জঙ্গিদের, দুষ্কৃতকারীদের হাবে পরিণত হয়েছে।
চেন্নাইতে দেখা যাচ্ছে যে
উনি তো শিল্প হাব করতে পারেননি, কাল প্রধানমন্ত্রীজি ভালো করে ব্যাখ্যা করে বলে গেছেন, তিনি জঙ্গিদের হাব করে দিয়েছেন। কেউ নিরাপদ নয়, আপনি আমি কেউ নিরাপদ নয়। যখন যাকে পারবে আইসিসিউর ভিতরে পাটনায় গুলি করে মেরে দিয়ে চলে এসছে, সেফেস্ট জায়গা। আমার স্থির বিশ্বাস পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশকে আগে থেকে জানায়নি বিহার পুলিশ, জানালে ধরতে দিত না। সাদ শেখ নিজে বলছে আমি তিনবার তৃণমূলকে ভোট দিই, আনসার ওই বাংলায়, হরিহরপাড়া খাজেরি মাদ্রাসা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।